আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকে আমার এই নতুন এপিসোডটা দেখছেন সকলকে জানাচ্ছি আমার চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন।
ওই বাড়া খারা কবুতর।
তো বিয়স বরাবর মতন আজ আমি চলে আসলাম হাসনাবাদ হাটে। এই হাটে আজকে কি কি ধরনের হাঁস মুরগি উঠছে, এগুলো কিরকম বাজার দর, কিভাবে আপনারা নিতে পারেন, সকল কিছু এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। আর বিয়স হাটটা সপ্তাহে দুই দিন বসে থাকে, শনিবার দিন এবং বুধবার দিন। আর শনিবার হাটে চলে আসলাম, কি কি ধরনের কালেকশন আছে এগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করবো। আর বিয়স এই হাটটা সম্পূর্ণ উন্মুক্ত, আপনি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এখানে এসে হাঁস মুরগি কবুতর বিক্রি করতে পারেন, কোনো ধরনের খাজনা দেওয়ার প্রয়োজন নেই। আসসালামু আলাইকুম দর্শক, দেখতেই পাচ্ছেন বাচ্চা সহকারে। আন্টি আসসালামু আলাইকুম, এখানে কি বাচ্চা কয়টা আছে বাবা?
এনে ছয়টা সাতটা আছে,
সাতটা বাচ্চা সহকারে। বাচ্চার বয়স কতদিন?
ছয় দিন,
ছয় দিন হয়েছে। আজকে কত চাচ্ছেন হাটের দামটা?
এক হাজার টাকা।
এক হাজার টাকা। আপনার নিজের ঘরেই তো আপনি পালেন না, বিক্রি করে দিব। এখানেও আমরা দেখছিলাম, এখানে বাচ্চা কয়টা আছে?
ওই দুইটার আছে,
দুই মুরগির বাচ্চা এখানে বারোটা বাচ্চা আছে মাশাআল্লাহ।
হ্যাঁ বারোটা
এটা বাচ্চা সহ কত চাচ্ছেন? একই দাম চাচ্ছে। দর্শক দেখতেই পাচ্ছেন খুব সুন্দর সুন্দর কালেকশন। বাচ্চা সহকারে যদি আপনারা নিতে চান মুরগি চলে আসতে পারেন হাসনাবাদ হাটে। হাটটা সপ্তাহে দুই দিন বসে, শনিবার দিন এবং বুধবার দিন। আসসালামু আলাইকুম দর্শক, দেখতে পাচ্ছেন খুব সুন্দর দুটা কালেকশন নিয়েছে। বাবু তোমার নাম কি? আরিফ। আরিফ হাসান, খুব সুন্দর দর্শক দেখতেই পাচ্ছেন। মুরগি কি নিলা তুমি? মুরগি কি পালতে নিছো? পালার জন্য নিছো? হাটে আছো কি আব্বুর সাথে? আচ্ছা দর্শক দেখতেই পাচ্ছেন হাসনাবাদ হাটে খুবই সুন্দর সুন্দর কালেকশন পাওয়া যায়। এই দেখেন ছোট্ট একটা বাবু আছে আর তার বাবার সাথে মুরগি নিয়ে এলো দুইটা নিচে, মাশাআল্লাহ খুব সুন্দর। তুমি কি পালবা? আরো আছে বাসা তোমার? কত নিল ভাইয়া?
ছয়টা নিচে চোদ্দশো,
এই যে ভাইয়ার হাতে আমরা দর্শক দেখতেই পাচ্ছেন ছয়টা নিচে চোদ্দশো টাকা। দাম কত চাচ্ছিল ভাইয়া?
দাম চাচ্ছে উনিশশো টাকা।
উনিশশো টাকা দাম চাচ্ছে, চোদ্দশো টাকা দিয়ে নিয়ে নিল ভাইয়া। দেখতেই পাচ্ছেন আজকে বাজার দরটা কেমন যাচ্ছে হাঁস মুরগি। তা হাসনাবাদ চাইলে আপনারা চলে আসতে পারেন। আসসালামু আলাইকুম দর্শক, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর সুন্দর কালেকশন। কাকা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আজকে কবুতরে কি কি কালেকশন নিয়ে আছেন,
আজকে হুমা আছে, গিরিবাস আছে, গিয়াসুল্লি আছে।
কোনটা কত করে দাম চাচ্ছেন একটু যদি বলে দেন।
গিরিবাসের জোড়া ছয়শো টাকা, হুমার জোড়া এক হাজার টাকা।
মাশাআল্লাহ খুব সুন্দর কালেকশন। এগুলো তো সবগুলোই তো ডিম বাচ্চা রানিং।
হ্যাঁ রানিং,
তো দর্শক দেখতেই পাচ্ছেন। কাকা আমার দর্শকের যে কোনো কবুতর চাই দিতে পারবেন?
অবশ্যই।
তাহলে আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন।
Zero one eight one seven double zero Six double seven eight zero one nine.
দর্শক, কাকার কাছ থেকে আপনার নাম্বারটা দিয়েছে, যে কাকার কাছ থেকে নিবার চান যে কোনো ধরনের কবুতর কালেকশন আপনারা নিতে পারেন। খুবই সুন্দর সুন্দর কালেকশন আজকে হাসনাবাদ হাটে উঠছে, আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম দর্শক, দেখতেই পাচ্ছেন আমার সামনে খুবই সুন্দর কিছু কালেকশন দেশি মুরগির ডিম। মাশাআল্লাহ, এক কাকা নিয়েছে। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ।
আজকে হাটে কয় আলি নিয়ে আসছেন কাকা?
আমি আটে আছে বিশ
বিশ আলি নিয়ে আসছেন, মাশাআল্লাহ, খুব সুন্দর কালেকশন। দর্শক, দেশি মুরগির ডিম যদি কেউ আপনারা নিতে চান চলে আসতে পারেন হাসনাবাদ হাটে, অথবা হাসনাবাদ হাটে না আসলে কাকার নাম্বারটা আমি দিয়ে রাখবো, কাকার কাছে ফোনে যোগাযোগ করে আপনারা দেশি মুরগির ডিম নিতে পারেন। কাকা আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন।
zero one three
Zero zero one three
zero one three two three eight five seven eight three six.
zero two three eight five seven eight three six. কাকার লোকেশন?
আমার টেলিফোন নাম্বার এটাই বলল।
আচ্ছা আচ্ছা, দর্শক দেখতেই পাচ্ছেন কাকার কাছে খুব সুন্দর সুন্দর আমরা ডিম দেখছিলাম, দেশি মুরগির ডিম।
আমি তাহিল মির্জাপুর থেকে।
তো চাইলে আপনারা চলে আসতে পারেন হাসনাবাদ হাটে, আসলেও কাকারা পাবেন, অথবা কাকার নাম্বারও যোগাযোগ করে নিতে পারেন। দর্শক দেখতেই পাচ্ছেন খুব সুন্দর সুন্দর কালেকশন নিয়ে আছে। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ।
আজকে মাশাআল্লাহ প্রচুর হাঁসের কালেকশন নিয়েছেন, আমরা বিরোধীদের দেখাবো। এখানে চীনা হাঁসগুলা কত কেজি হবে এক একটা?
এক একটা তিন কেজি প্লাস।
তিন কেজি প্লাস, কম বেশি আছে মাশাআল্লাহ। দর্শক দেখতেই পাচ্ছেন খুব সুন্দর কালেকশন। চীনা হাঁসগুলো আজকে কত করে চাচ্ছেন দাম?
চীনা হাঁসগুলো এটি দুই হাজার টাকা।
দুই হাজার টাকা চাওয়া দাম।
হ্যাঁ, এটা ছেলে।
আচ্ছা, ওটা হাঁস, হাঁসা না?
আর হ্যাঁ, এটা এটা হাসা, আর এটা হলো হাসি।
আচ্ছা আচ্ছা, হাসি, হাসি কত করে চাচ্ছেন?
হাসি এক হাজার টাকা পিস।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর দর্শক দেখতেই পাচ্ছেন হাসি এক হাজার টাকা পিস।
কালার আছে, বিভিন্ন কালার আছে, একদম এক সাদা আছে।
আচ্ছা তাই নাকি? এগুলা এটা হাসা না হাসি?
এটা হাসি,
এটা হাসি, মাশাআল্লাহ খুব সুন্দর কালেকশন দর্শক দেখতেই পাচ্ছেন। ওর দামটা কত চাচ্ছেন?
এটা হলো এক হাজার টাকা পিস,
এক হাজার টাকা। আমরা রাজা হাঁস দেখছিলাম, রাজা হাঁসে কত কেজি হবে এক একটা?
পাঁচ কেজি প্লাস,
পাঁচ কেজি প্লাস। কত করে দাম চাচ্ছেন আজকে?
তিন হাজার টাকা পিস।
তিন হাজার টাকা পার পিস চাও দাম, কিছুটা কম হবে তার মানে।
চাওয়া দাম একটু কম হবে।
মাশাআল্লাহ খুব সুন্দর কালেকশন দর্শক দেখতেই পাচ্ছেন, খুবই সুন্দর। আর দেশিগুলা কত করে দিচ্ছেন কাকা?
এই যে দেশি হাঁস
এই যে সাতশো টাকা পিস দেশি হাঁস।
সাতশো টাকা পিস,
দর্শক দেশিগুলো এক একটা কত কেজি আছে?
দেড় কেজি।
দেড় কেজির মতন আছে। খুব সুন্দর কালেকশন দর্শক দেখতেই পাচ্ছেন কাকার সাথে, আপনারা কাকার কাছ থেকে আইসা নিতে পারেন। তো খুব সুন্দর এই দেখতেই পাচ্ছেন কাকার প্রত্যেক হাটে পেয়ে যাবেন আপনারা। কাকা আপনার ফোন নাম্বার আর লোকেশনটা একটু বলে দেন।
আমি থাকি হাসনাবাদ। আমার মোবাইল নাম্বার হলো zero one seven two seven five four three double four three.
কাকার লোকেশন হাসনাবাদে। দর্শক, আর কাকা ফেসটা আমি দেখাই দিচ্ছি, চাইলে আপনারা সরাসরি আইসাও কাকার কালেকশন থেকে হাঁস মুরগিগুলো আপনারা কালেক্ট করতে পারেন। হাঁস আছে, মুরগি আছে। আজকে কাকা মুরগিগুলো সেল হয়ে গেছে, মুরগি দেখাতে পারছি না। তা কাকার কাছে যে কোনো মুরগি হাঁস আপনারা চান কাকায় দিতে পারবে, আসলে আপনারা সরাসরি নিতে পারেন। এই হাটটা সপ্তাহে দুই দিন বসে, শনিবার দিন এবং বুধবার দিন। শনিবার দিন হাট চলে আসলাম হাটে, কি কি কালেকশন আছে এগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম দর্শক, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর কালেকশন মাশাআল্লাহ চীনা হাঁসের বাচ্চা। ভাইজান আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
চীনা হাঁসের বাচ্চা কতদিন বয়স ভাইয়া?
দশ দিন।
দশ দিন। আজকে কত করে চাচ্ছেন জোড়া?
চারশো পঞ্চাশ টাকা বেশি, পাঁচশো চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ টাকা ভাইয়া চাচ্ছে। দর্শক দেখতেই পাচ্ছেন খুব সুন্দর কালেকশন। এখানে আমরা দেখছিলাম কোয়েল পাখি, কোয়েল পাখিগুলো কত করে চাচ্ছেন?
টুয়েলভ একশো বিশ টাকা জোড়া।
একশো বিশ টাকা জোড়া চাচ্ছে মাশাআল্লাহ, খুব সুন্দর। এগুলোকে ডিম পারবে ভাইয়া এখন?
হয় বিশ দিন লাগবে।
আর বিশ দিন লাগবে। দর্শক দেখতেই পাচ্ছেন খুব এই সেমই না ভাইয়া?
হ্যাঁ স্যার।
এখানে এই মুরগি এগুলা কি কি টাইগার মুরগি আজকে কত করে?
এটা হলো টাইগার, একশো ষাট টাকা পিস।
একশো ষাট টাকা পিস চাচ্ছে। দর্শক দেখতেই পাচ্ছেন। আর এই যে তিতির গুলা কত চাচ্ছে?
এটা জোড়া হলো আটশো টাকা।
তিতিরের বয়স কেমন?
দেড় মাস।
দেড় মাস বয়স। দর্শক দেখতে পাচ্ছেন খুব সুন্দর কালেকশন। ভাইজান আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন।
Zero one triple seven one seven three five four zero.
দর্শক দেখতেই পাচ্ছেন ভাইয়ের নাম্বার বলে দিচ্ছে। যদি ভাইয়ের কাছ থেকে চীনা হাঁসের বাচ্চা বা যে কোনো ধরনের হাঁসের বাচ্চা চান বা কোয়েল পাখি, আপনারা ভাইয়ের কালেকশন থেকে নিতে পারেন। খুব সুন্দর সুন্দর কালেকশন, অথবা সরাসরি আইসো আপনারা নিতে পারেন এগুলা। হাসনাবাদ হাটে চলে আসতে হবে। হাটটা সপ্তাহে দুই দিন বসে, শনিবার দিন এবং বুধবার দিন। আসসালামু আলাইকুম দর্শক, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর সুন্দর কিছু মোরগ মুরগির কালেকশন দেখছিলাম। ভাই এগুলা কি আপনার নিজের ঘরের?
জি নিজে।
মাশাআল্লাহ। আজকে মোরগগুলার কত দাম চাচ্ছেন ভাইয়া?
নয়শো টাকা পিস দাম চাচ্ছি আর কম বেশ করা যাবে, কাস্টমার নিবে।
মোরগ নয়শো, আচ্ছা নয়শো টাকা কম বেশ করা যাবে।
ওজন হবে এক কেজি চারশো, দেড় কেজি এরকম।
আর মুরগিগুলা ভাইয়া?
মুরগি হলো ছয়শো পঞ্চাশ চাচ্ছি, দাম আমি বলা যাবে।
আচ্ছা ছয়শো পঞ্চাশ চাওয়া দাম আপনার, কিছুটা কম হবে। দর্শক দেখতেই পাচ্ছেন। এই ধরনের কালেকশন যদি আপনারা নিতে চান দর্শক চলে আসতে পারেন হাসনাবাদ হাটে। হাটটা সপ্তাহে দুই দিন বসে থাকে, শনিবার দিন এবং বুধবার দিন। খুব সুন্দর সুন্দর কালেকশন পাবেন হাঁস মুরগি, তো আপনারা নিতে চাইলে চলে আসতে পারেন। দর্শক দেখতেই পাচ্ছেন এখানে খুব সুন্দর সুন্দর তিতিরের কালেকশন মাশাআল্লাহ দেখছিলাম। এগুলা বয়স কতদিন ভাই?
এক মাস।
এক মাসের মতন। আজকে বাজারে দাম কত যাচ্ছেন?
আজকের বাজার জোড়া ছয়শো টাকা।
ছয়শো টাকা বাজার দর চাচ্ছেন। এগুলা কি মুরগির বাচ্চা ভাইয়া?
মিশরি ফাউনি।
মিশরি ফার্মি মাশাআল্লাহ, খুব সুন্দর কালেকশন। কত করে চাচ্ছেন জোড়া?
আজকের বাজার জোড়া দুশো বিশ টাকা।
দুশো বিশ টাকা। আর এইগুলা কি মুরগি?
এগুলো সোনালী মুরগি
সোনালি। এগুলা কত করে চাচ্ছেন?
জোড়া দুইশো টাকা।
জোড়া দুইশো টাকা। আর কোয়েল পাখির কালেকশন দেখছিলাম, কোয়েল পাখির আচ্ছা বয়স কেমন কোয়েল পাখির?
আজকের বাজার একশো বিশ টাকা জোড়া।
দর্শক দেখতেই পাচ্ছেন খুব সুন্দর সুন্দর কালেকশন তিতির মুরগি দেখছেন। এই ধরনের কালেকশন নিতে চাইলে আপনারা চলে আসতে পারেন হাসনাবাদ হাটে। দর্শক দেখতেই পাচ্ছেন এখানে কিছু দেশি হাঁস। ভাই এগুলো কি আপনার নিজের ঘরের?
হ্যাঁ, পালা।
নিজে নিজেই পালা না?
হ্যাঁ, বাড়ি পালা।
নিজের পালে ভাইয়া। দর্শক একটা কয় কেজি করে আছে ভাইয়া বলা যায়?
এক কেজি প্লাস আছে ভাই।
এক কেজি প্লাস আছে হাঁস মাশাআল্লাহ, খুব সুন্দর কালেকশন। দর্শক এগুলো আজকে দাম কত করে চাচ্ছ ভাইয়া?
ভাইয়া চাচ্ছি তো সাতশো কইরা, কিন্তু বিক্রিও করুন স্যার
মানে চাওয়া দাম সাতশো টাকা, কিছুটা কম হবে চাই।
কিছুটা কম হবে।
এই ধরনের কালেকশন আপনার কাছে আরো আছে? আমার দর্শক যদি নিতে চায় সেক্ষেত্রে আপনার ফোন নাম্বার বলা যাবে?
আছে বাসায়। না ভাই, ফোন নাম্বারটা
আচ্ছা ভাইয়া ফোন নাম্বার দিবে না, দুঃখিত। যদি নিতে চান এই ধরনের কালেকশন আপনারা হাসনাবাদ হাটে আসতে পারেন। দর্শক দেখতেই পাচ্ছেন খুব সুন্দর সুন্দর কালেকশন হাসনাবাদ হাটটা। দর্শক এখানে দেখতে পাচ্ছিলেন কিছু চীনা হাঁস মাশাআল্লাহ। কাকা চীনা হাঁসগুলো এগুলো কোন জায়গার?
বরিশাল।
বরিশালের। এক একটা কত কেজি হবে বাবা?
চার কেজি, সাড়ে চার কেজি, সাড়ে তিন কেজি,
চার কেজি সাড়ে। আজকে কত করে দাম চাচ্ছেন হাটে?
বাইশশো টাকা পিস।
বাইশশো টাকা পার পিস দাম, চাওয়া দাম, তার মানে কিছুটা কম হবে, কিছুটা কম হবে। দর্শক দেখতেই পাচ্ছেন খুব সুন্দর সুন্দর কালেকশন, যদি আপনারা নিতে চান চলে আসতে পারেন এই হাসনাবাদ হাট। আসসালামু আলাইকুম দর্শক দেখতেই পাচ্ছেন খুব সুন্দর কালেকশন। ভাইজান এগুলো কি আপনার নিজের ঘরের? মাশাআল্লাহ খুব সুন্দর। এক একটার কেজি কত কেজি হবে? এক কেজি হবে নাকি একটু কম? কম বেশি আছে, কম বেশি আছে।
কম বেশি আছে।
দর্শক দেখতে পাচ্ছেন দেশি খুব সুন্দর কালেকশন ভাইয়ের কাছে থাকে। আজকে কত করে চাচ্ছেন হাটে?
তো এখন দামটা একটু কমতে আছে,
চাচ্ছেন কত করে আজকে একটু শোনান দর্শকদেরকে, কত করে দাম চাচ্ছেন আপনি?
ওই বড়গুলা সাড়ে পাঁচশো ছয়শো হইলে দিয়ে দেবো,
মানে বড়গুলা সাড়ে পাঁচশো ছয়শো কম বেশি দিয়ে দিবেন, আর ছোটগুলা
ছোটগুলা সাড়ে তিনশো হইলে দিয়ে দেবো।
সাড়ে তিনশো। দর্শক দেখতে পাচ্ছেন খুব সুন্দর কালেকশন। এই ধরনের কালেকশন যদি আপনারা নিতে চান চলে আসতে পারেন হাসনাবাদ হাটে। ভাই আমার দর্শকের যদি আপনার থেকে এই দেশি মুরগি নিতে চায়, মোরগ মুরগি, সেক্ষেত্রে আপনার ফোন নাম্বারটা একটু বলে দিয়ে। Zero one seven five six four nine two double eight six. তো ভাইয়ার লোকেশন কোথায়? তেরা। দর্শক দেখতে পাচ্ছেন এই ধরনের ভাইয়ার নিজেরই ঘরের মোরগ মুরগি, চাইলে আপনারা নিতে পারেন অথবা হাসনাবাদ হাটে চলে আসতে পারেন। আর যদি ভাইয়ের কাছ থেকে কালেকশন করতে পারেন সরাসরি ভাইয়ের নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করবেন। দর্শক দেখতেই পাচ্ছেন এই যে একটা হাঁস বিক্রি করে দিল। ভাই কত বিক্রি করলেন?
এক হাজার
এক হাজার টাকা মাশাআল্লাহ। ওয়েটটা কেমন আছে ভাইয়া?
প্রায় তিন কেজি প্লাস।
তিন কেজি প্লাস। এই যে ভাইয়া নিয়ে নিচে দেখে আমরা। ভাইয়া কত দাম চাচ্ছিল ভাইয়া? পনেরোশো। এক হাজার দিয়ে নিয়ে নিলেন। আজকে কি মনে হয় হাটে কেমন দাম হাঁসের?
মোটামুটি চলে। আর কিছু নিবেন নাকি এই হাঁসটাই নিবেন? আচ্ছা দর্শক দেখতেই পাচ্ছেন এই ধরনের কালেকশন যদি আপনারা নিতে চান চলে আসতে পারেন হাসনাবাদ হাটে। হাটটা সপ্তাহে দুই দিন আছে। এই যে ভাইয়া বিক্রি করে দিল, খুব সুন্দর সুন্দর কালেকশন আমরা দেখতেই পাচ্ছিলাম। এখানে প্রচুর মুরগির কালেকশন, আমরা একটু ভাইয়ের সাথে কথা বলবো এবং জানবো এগুলোর দাম কেমন চাচ্ছে। দর্শক দেখতেই পাচ্ছেন খুব সুন্দর। এই যে এখানে একটা বিক্রি করতে আছে ভাইয়া, দেখতেই পাচ্ছেন। ভাই দেশিগুলা কত করে দিচ্ছেন আজকে? আটশো। আর মুরগি কত করে চাচ্ছেন? জোড়া পিস এক একশো ষাট টাকা। আর ওই বড়গুলা কত যাচ্ছেন ভাই? হ্যাঁ মোরগ দুই হাজার টাকা পার পিস। মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর কালেকশন দর্শক দেখতেই পাচ্ছেন। এই যে ভাইয়ের কাছ থেকে আপনারা আইসা নিতে পারেন, সুন্দর সুন্দর হাঁসের কালেকশনও পাবেন এবং প্রচুর মুরগির কালেকশন আছে। আমরা একটু দেখি মাশাআল্লাহ মুরগির কালেকশন, মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর কালেকশন, এগুলো আইসা আপনারা নিতে পারবেন।